আজকের দিনটা একটু না অনেকটাই বেশি স্পেশাল আমার জীবনে। হয়তো কথায় আছে না, ধৈর্য ধরলে সব কিছু পাওয়া যায়, সেরকমই একটা দিন ভগবান আজকে আমাকে উপহার দিয়েছে। আজকে হচ্ছে আমার পাকা দেখা। তো ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর অলরেডি নিচে টাইটেল থাম্বনেলে গেস করে ফেলেছো। তো আজকে হচ্ছে জীবনের সবচেয়ে একটা মানে স্পেশাল মুহূর্ত। তো সেই ব্লগটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার আগে বলো আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরকম এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো এখনো ওই বাড়ি থেকে কেউ আসেনি। আর আজকে আমার জীবনে ভীষণ একটা মানে গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটার অপেক্ষায় অনেকগুলো বছর মানে কাটিয়ে ফেলেছে এই দিনটার জন্য। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে কি করি না করি, কি হয় না হয়, পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই আমার বরের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বাড়িতে আজকে অনেক লোকজন আসবে এর জন্যই। তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে ওঠার পরে সবার প্রথমে যেটা আমার কাজ থাকে সেটা হচ্ছে বিছানা তোলা। তো আজকে মানে বিছানাটা চাদরটা আর পাল্টাইনি, মানে তুলিনি নিচেরটা, ওপরে একটা চাদর পেতে নিলাম নতুন দেখে। মা বললো এটাই পাততে। তারপরে আমার বুনু বালিশের কাভারগুলো লাগিয়ে দিল, এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর খুবই ঘুম পাচ্ছিলো, মানে অনেকটা সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছি বাড়ির সবাই উঠে পড়েছে। এরপরে আমি ব্রাশ করে নিচ্ছি। আর ওদিকে দেখো আমার ঠাম্মা সব কিছু মানে উঠোন টুঠোন মানে পরিষ্কার করে মানে ঝাড়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি ব্রাশ করে নিচ্ছি। এরপরে আরও যাবতীয় কাজ আছে সেগুলো সারতে হবে। আর কাকা অলরেডি বাজারে চলে গেছে, অনেকটা সকালবেলাই গেছে, যেহেতু বাজার টাজার করতে হবে অনেকগুলো, এর জন্যই। আর এইদিকে দেখো আমি ব্রাশ করার পর ভাই চলে এসেছে বাজার থেকে মাছ কিনে নিয়ে। দেখতেই পাচ্ছ কাকা ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছে কেনাকাটা করে। আর আর অর্ধেক কেনাকাটা হয়েছে আর অর্ধেক কেনাকাটা করা হয়নি, সেগুলো কাকা আনবে। আর এখানে দেখো কুচো চিংড়ি এনেছে, মানে এটা চিংড়ি মাছ দিয়ে কি একটা মানে কোনো একটা রেসিপি করা হবে এর জন্য। আর এখানে তো কাতলা মাছ রয়েছে রয়েছে। আর এগুলো হচ্ছে দেশি কাতলা। তো কাকাকে বললাম কোন কাতলা, দেশি না চালানি? বলছে দেশিই আনি। হ্যাঁ, আর লোকজনকে যেহেতু খাওয়ানো হবে কেন চালানি খাওয়াবো, এটাই কাকার কথা, বলছে খাওয়ালে ভালো জিনিসই খাওয়াবো। তো মাই দেখো ঘুম থেকে ওঠার পরে আরও যে কাজ বাজ ছিলো সেগুলো সারার পরে এই মাছে হাত দিয়ে ফেলেছে। দেখতেই পাচ্ছ যেহেতু অনেকটাই এখন বেলা হয়ে গেছে, আটটা না নটা বাজে। আর এখানে মাছের মাথা রয়েছে, এটা দিয়েও একটা রেসিপি করা হবে। পুরোটা তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করবো। আর তোমাদের প্রথমেই তো বললাম যে আজকে আমার পাকা দেখা, মানে ওদের বাড়িতে আশীর্বাদ হয়ে গেছে, আজকে আমাকে দেখতে আসবে এর জন্যই। আর দেখা দেখি তো আগেই হয়ে গেছে, আমাদের রিলেশনশিপটা অনেক বছরের পুরনো। তো এখন দেখো আমি মার ঘরে চলে এসেছি, এখানে ভালো করে ঘরটাকে এখন মুছে নিচ্ছি। আর যেহেতু মানে সময় হাতে নেই, এরপর আমি স্নান টান করবো, রান্নার পিসিও চলে এসছে, আরও আদার্স মানে অনেক কাজ থাকে সেগুলোও করতে হবে। আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। আর এখানে দেখো কর্তা মানে আমার ঠাম্মার ছোটো যা, তো ছোটো কর্তাই মানে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নিচ্ছে। আর এখনও
এখানে দেখো পিসি চলে এসেছে, রান্না বসিয়ে দিয়েছে। এখন বাজে সাড়ে আটটা। আর এখানে দেখো সবজি কাটা হচ্ছে।
যা বাঁচবো খা, যা বাঁচবো খায়া নিয়ে যাবা গা। রাই রাই তো কালকে সকালেও খাবা।
আর এখানে দেখো আমার ঠাম্মা বাটনা বাটছে, আর এদিকে কাকি আছে, কর্তা আছে, দিদা আছে, সবাই সবজি কাটছে, আর এদিকে পিসি রান্না বান্না করছে, আর কাকা বলে দিচ্ছে একটু আধটু। আর দেখো ওইখানে ভাই দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না যে কি করবে।
দেশি মাছ ওই নোর বানিয়েছিল। ওরা দেশি মাছ এটা বিষটা বড় করছিল, মাছ ভিতরে রস ঢুকে নাই মনে হয়।
আর তোমাদের প্রথমে দেখালাম কুচো চিংড়ি এনেছিল, এগুলো হচ্ছে আমাদের গাছের এঁচোড়, সেটা আগের ভ্লগে তোমাদের দেখিয়েছি। এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি করা হবে। আর এখানে দেখো মাছগুলো ভাজা হচ্ছে। আর এই দেখো আমার অবস্থা গরমের মধ্যে, কি বলবো আর। তারপরে স্নান টান করে নিয়ে চলে এসেছি ঘরে। শাড়িটারি আমার পরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শাড়িটা একটা কাকি পরিয়ে দিয়েছে। তারপরে এক বৌদি চলে এসেছে, এটা হচ্ছে মিষ্টির দোকানে যে মিষ্টি পিসির কথা বলেছিলাম, সেই পিসির মানে ছেলের বউ বৌদি। তো এই বৌদিটা আমাকে চুল বেঁধে দিল, কত সুন্দর হয়েছে দেখো চুল বাঁধাটা, হেভি হয়েছে। Thank you বৌদি এত সুন্দর করে আমাকে চুলটা বেঁধে দেওয়ার জন্য। মানে সামনেরটুকুন আমি একা করেছিলাম, পেছনে আর পারছিলাম না, এই বোন আর বৌদি মিলেই করেছে। আর লাস্টে বৌদি কত সুন্দর করে করে দিয়েছে, দেখো আমার হেভি লাগছিলো। আর আমার ফাইনাল লুকটা পুরোটাই তোমাদের আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো।
তো কত বড় হলো, thank you বৌদি।
আর সত্যি কথা বলতে বিয়ে নিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে অনেক স্বপ্ন থাকে, সেরকমই আমার জীবনে অনেক স্বপ্ন আছে, জানি না কতদূর কি পূরণ করতে পারবো। আর এখানে দেখো সবাই বসে আছে, এগুলো আমাদের বাড়ির লোকজনই আছে। আর আমি রেডি হয়ে গেছি, আর এদিকে রান্না বান্না প্রায় হয়ে এসছে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমায় দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা আমার কাকা দুর্গাপুজোতে গিফট করেছিল অনেক বছর আগে, তখন আর পরা হয়নি, ভেবেছিলাম যখন আমার দেখাশোনা হবে বিয়ের তখন পরবো। ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। আর সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি, কেমন লাগছে আমায় দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের বাড়ির লোকজন পিসিরা আছে, বসে আছে, আর এই যে এদিকে আরেক পিসি রান্না বান্না করছে, আর আমি তো পুরো রেডি হয়ে গেছি। আর মেহেন্দির কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর নামটা বুঝতে পারছো কিনা বলো, নাম লেখা আছে।
এখন আমি ঠাম্মার ঘরে ঢুকে পড়েছি আর দেখছি যে আমার শ্বশুরবাড়ির লোকজন আসছে কিনা, কয়েকজন এসছে, তো বাবা ঘরে নিয়ে গেল তাদের। আর আমি ঠাম্মার ঘর থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম। এরপরে দেখো আমার দেওর আসছে, ওই দেখো দেওর ঢুকে গেল। তারপরে এসছে আমার শাশুড়ি মা, তারপরে রয়েছে কাকি শাশুড়ি, তো এই কজন এসছে। তো দেখতেই পাচ্ছ লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করেছি। তারপরে আমার একটা পিসাতো বোনকে বললাম যে ওই ঘরে যা, গিয়ে একটু ভিডিও ক্লিক নিয়ে রাখ, যেহেতু আমি এখন ওই ঘরে যেতে পারছি না, সবাই চলে এসছে এর জন্য। তারপরে ও জলখাবারের ভিডিওটা করেছে। জলখাবারের মেনুতে ছিল যে ওই নিমকি বলে নিমকি, মিষ্টি আর ওই লাল চমচম বা পান্তুয়া টাইপের কিছু, আর একটা কালাকাঁদ ছিল। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাকার শালি, যে কালো কালো শাড়িটা পরে আছে, ওটা একটা মাসি, আর এটা হচ্ছে বৌদি, পিসাতো বৌদি। দেখতেই পাচ্ছ সবাই এখন মানে ভালো করে একটু প্লেটটা সাজিয়ে দিচ্ছে।
তারপরে আমার মামা আর পিসাতো দাদা দুজন মিলে নিয়ে জলখাবারগুলো দিয়ে দিল ওদের ওদেরকে। তো সেইটাও ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলো আমার বুনু, এর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো দেখতেই পাচ্ছ এই ঘর পুরো ভর্তি হয়ে গেছে। এখন আমাকে ডাকেনি, কিন্তু এরপর আমাকে ডাকবে, তারপর আমি যাব, গিয়ে কি হয় না হয় কি প্রশ্ন করে পুরোটাই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব।
দাদা আমাকে চা দিয়ে গেল, কেন সারাদিন কিছুই খাইনি, সকালবেলায় শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম। আর ওই দেখো বাইরে সবাই বসে আছে, দেখা যাচ্ছে না ওদের জন্য। আর এখানে পিসি রান্না করছে, আর আমি এখন চা খাচ্ছি। এখনও আমাকে ডাকেনি, তাই একা একাই আছি। চা আমার জিভ পুড়ে যাবে। আর দেখো এখানে রান্না হচ্ছে, আর ওই সবাই বসে গল্প করছে ওইখানটায়, আর আমি ঘরের ভেতরে আছি। এগুলো সব আমাদের বাড়ির লোকজন, আর ওদের বাড়ির লোকজন সব ঘরে আছে, তোমরা তো দেখতেই পেলে। ওই তো বাবা আসলো।
তারপরে বৌদি এসে বললো চলো তোমাকে নিয়ে যাই, ডাকছে, তোমাকে নিয়ে যেতে বলছে। তো আমার তো বুকের ভেতরে ধুকপুক ধুকপুক করছিলো, প্রচুর নার্ভাস হয়ে গেছিলাম যে যতই সবাইকে চিনি তাও কী প্রশ্ন করবে না করবে সেরকম ভেবে তারপরে গেলাম, মানে বৌদি নিয়ে গেল। দেখতে থাকো আর সঙ্গে থাকো। গিয়ে নিয়ে প্রথমে প্রণাম করলাম, তারপরে সবাই বলল যে চেয়ারটায় বসতে, তো চেয়ারে বসলাম আমি। তো তারপরে দেখো কি হয় না হয়।
কয় ভাই বোন? কতদূর পড়াশোনা কতদূর করেছো? হ্যাঁ,
বই পড়ার মতন হইতাছে।
এমনি রান্না বাড়ি।
তো তোমরা শুনতেই পেলে যে কতদূর পড়াশোনা করেছি, ক ভাই বোন, তারপরে রান্নাবান্না পারি কি না, কিন্তু আমি বলেছি মোটামুটি পারি, আমি সেরকমভাবে রান্নাবান্না পারি না। তারপরে দেখো আমি ঘরে এসে বসে আছি। তো আমার ননদের বর এলো, তারপরে দেওর এলো। আমার বরের অপেক্ষা করছিলাম যে কখন আসবে, অনেকটা দেরি করে এসছে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে শেষমেশ আমার বরের আগমন হলো, অনেকটা দেরি করে এসছে, লজ্জা পাচ্ছিলো, আসা আসতে চাইছিলো না। আমার বৌদি এলো, বৌদিকে জলখাবার দিচ্ছিলো, বলছে খাবো না খাবো না।
নাও নাও তুমি নাও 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 নাও।
তারপর আমার বর আর জামাইবাবু মিলে জলখাবারটা খাচ্ছে, মানে একটুখানি দিয়েছে তাও খেতে পারছে না, লজ্জায় মানে কি বলবো, এত লজ্জা পেলে হয় বলো ছেলে মানুষের? মেয়েরা লজ্জা পায় ঠিক আছে, এটা আমার বরই লজ্জা পাচ্ছে। তারপরে নিজে সবার সাথে গল্প টল্প করার পরে চলে এসেছি আমরা ছাদের ওপরে ফটো তোলার জন্য। আমার ননদ আছে, ননদের বর আছে, দেওর আছে, জামাইবাবু আছে, সকলেই আছে। এই হচ্ছে আমার বর। তো দেখিয়ে দিলাম তোমাদের কেমন লাগছে আমার বরকে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে ফটোশ্যুট করা হচ্ছিলো, ভিডিও করা হচ্ছিলো, সেগুলো তোমরা রুমা বসাক আইডি, ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক আইডিতে দেখতে পাবে, আর rumar life style ইউটিউবে দেখতে পারবে।
কাতুরে ফোন করো না, কাতু ফোন করতেছে তো।
আর বন্ধুরা, এর পরের পার্টে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের ভিডিওটা আসবে, অবশ্যই তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। যেহেতু অনেকটা বড় হয়ে যাবে, এই ভ্লগে শেয়ার করতে পারলাম না এর জন্য। এরপরে এখানে খাওয়া দাওয়া পর্ব চলছে। তো আজকের মতো ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার ভ্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, দারুণ দারুণ সব ভ্লগ আসবে, অবশ্যই তোমরা দেখো। টাটা সবাইকে।